সারা বছরের অধীর অপেক্ষার পর আবারও উপস্থিত হলো সেই শুভ দিন, rathyatra। যে বিশেষ দিনে ভক্ত সাধারণের দ্বারা চালিত রথে আরোহণ করে প্রভু jagannath, প্রভু বলরাম, সুভদ্রা রাজরানী মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করবেন। আর শুভ rathyatra কে ঘিরে চলবে বিভিন্ন জায়গায় রথের মেলা। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে rathyatra র হার্দিক শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে এক সুন্দর মেলার পরিবেশ তুলে ধরব, তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সাথে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার বাড়ির প্রভু jagannath, বলরাম ও সুভদ্রা রাজরানীকে ফুলের সাজে সুন্দর করে সাজিয়ে পূজা অর্চনার মধ্যে দিয়ে আমার আজকের দিনটা আমি শুরু করলাম। আর বিকাল হতেই বেরিয়ে পড়লাম রথে আরোহণরত প্রভু jagannath এর দর্শন করতে। প্রতি বছরের মতো এবছরও আমরা নাগের বাজার রথের মেলার প্রাঙ্গণে চলে এলাম। প্রথমেই দর্শন হয়ে গেল রথে সুন্দর সাজে সাজিত প্রভু jagannath, বলরাম, সুভদ্রা রাজরানীর। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, যেন চোখ ফেরানো যায় না। রথের চারিদিকে ভিড় করে রয়েছে ভক্ত সাধারণ। প্রথমেই ঠাকুরের পুজোর প্রসাদ কিনে নিলাম আর ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। নাগের বাজার প্রাঙ্গণে rathyatra উপলক্ষে এক বিশাল মেলার আয়োজন করা হয়। বিভিন্ন জায়গা থেকে আগত বিক্রেতারা বিভিন্ন পসরা সাজিয়ে মেলা প্রাঙ্গণকে রঙিন করে তোলেন। এমন কোনো জিনিস নেই যা এই মেলাতে পাওয়া যায় না। মেলা ঘুরতে ঘুরতে প্রথমেই চলে এলাম একটি ব্যাগের দোকানে। শান্তিনিকেতনের সুন্দর ব্যাগের কালেকশন এই দোকানটিতে রয়েছে। একশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকার মধ্যে ভালো ভালো সুন্দর ব্যাগ এখানে রয়েছে। দূর থেকেই চোখে পড়ল একটি আসনের দোকান। সত্বর চলে গেলাম। সুন্দর এই আসনগুলো জোড়া একশো টাকা। মেলা প্রাঙ্গণে এক বিশেষ ব্যবস্থা চোখে পড়ল। একটু কাছে যেতেই দেখলাম শরবতের ব্যবস্থা রয়েছে সকলের জন্য। যত্রতত্র ছড়িয়ে থাকা এই কৃত্রিম ফুলের বাগানগুলো মেলা প্রাঙ্গণকে একেবারে রঙিন করে তুলেছে। দেখতে দেখতে বিকাল গড়িয়ে সন্ধে নামল। মেলা ঘুরতে ঘুরতে আমরাও টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটি শুরু করলাম।
এবার আমরা চলে এলাম একটি জিলেপির দোকানের সামনে। রথে এসেছি আর জিলেপি খাবো না, সেটা কেমন হয়? ওই দেখো বন্ধুরা, rath দাঁড়িয়ে আছে। চলো আবার সবাই মিলে আরেকবার প্রভু jagannath এর দর্শন করে আসি, কারণ এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব আর সামনের দিকের মেলা দেখতে দেখতেই মেলা থেকে বেরোবো, তার জন্য আর দেখা হবে না, তাই আরও একবার দেখে নিলাম। এবার একটু চা বিরতি নিয়ে নিলাম। এতক্ষণ যেটুকু দেখেছি সেটুকুতে মেলার অর্ধেকটাও দেখা হয়নি, এখনও অনেকটা মেলা দেখা বাকি। চোখে পড়ল ঘরের শোভাবর্ধনকারী কিছু ফার্নিচারের, যেগুলো ঘরে রাখলে সত্যিই ঘরের শোভা বৃদ্ধি পায়। প্লাস্টার প্যারিসের এই ঠাকুরের মূর্তিগুলো আড়াইশো তিনশো এরকম দাম বলছিল, তবে দাম দর করলে কিছুটা তারা কমিয়েও দিচ্ছিল। মেলার মধ্যে ভিড় ঠেলে কিছুটা এগোতেই চোখে পড়ে গেল মহাপ্রসাদ বিতরণের স্থান। লাইনে দাঁড়াতে গিয়ে দেখলাম এ এক দীর্ঘ লাইন, কোথায় শেষ কিছুই দেখা যাচ্ছে না। অবশেষে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আমরা পেয়ে গেলাম ভোগের প্রসাদ। এবার চলো বন্ধুরা, নাগের বাজার রথের মেলার আরও এক বিশেষ আকর্ষণ তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই বিভিন্ন রকমের গাছগাছড়ার দোকান। আমি সত্যি বলতে এরকম গাছগাছড়া পরিপূর্ণ মেলা আগে কোথাও দেখিনি। এই বিভিন্ন রকম গাছ কিনতে প্রচুর মানুষ দুপুর থেকেই ভিড় করেন। বিভিন্ন রকম ফুলের গাছ, ফলের গাছ সব কিছুই রয়েছে এই মেলা প্রাঙ্গণে। গাছের পাশাপাশি গাছ লাগানোর জন্য যেটা প্রয়োজন, মানে টব, বিভিন্ন রকমের ছোট বড় বিভিন্ন ডিজাইনের টবের দোকানও এই রথের মেলার সর্বত্র জলছত্রের ব্যবস্থা রয়েছে। এই গরমে এত ভিড়ের মধ্যে এটা সত্যিই খুব দরকার। তার পাশাপাশি সর্বত্র শরবতের ব্যবস্থা। আবার শুধু কিন্তু জল বা শরবত নয়, জলের সাথে রয়েছে মিষ্টি মুখেরও ব্যবস্থা। কোথাও বাতাসা দেওয়া হচ্ছে তো কোথাও দেওয়া হচ্ছে বোঁদে। যেখানে মেলাটা হয় সেখানেই একটা রাধাকৃষ্ণ আর বাবা মহাদেবের মন্দির আছে। চলো বন্ধুরা, আমরা এই মন্দিরটাও দর্শন করে আসি। মেলাতে আসলে কত কিছুই না চোখে পড়ে। প্রতি বছরই নিত্য নতুন কিছু কালেকশন মেলাতে থাকে। এবছর যেমন আমার চোখে পড়লো খুবই সুন্দর সুন্দর ছোট ছোট কিছু ফার্নিচার। রথের মেলার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জিলিপি আর পাঁপড় ভাজা, যেগুলো না খেলে রথের মেলা দেখা অসম্পূর্ণ থেকে যায়। প্রচুর বড় আর সুন্দর এই মেলার পরিবেশে ঘুরতে ঘুরতে আমি তোমাদের সঙ্গেও এই মেলার সুন্দর পরিবেশ তুলে ধরার চেষ্টা করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও আর বন্ধু হয়ে আমার চ্যানেলটির পাশে থেকো। আবারও খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।